Audio Jungle. Audio Jungle.
Kulti block Congress কার্যালয়ে জন্মবার্ষিকী পালন। রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলাতেও পালন করা হচ্ছে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্ম শতবার্ষিকী। শ্রীমতী আজ পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর স্থিত কুলটি ব্লক কংগ্রেস কার্যালয়ে আজ সকাল এগারোটায় পালন করা হলো দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্ম শতবার্ষিকী। আজকের এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস, সহসভাপতি বাবলু ক্ষেত্রপাল, কংগ্রেসের state minority secretary M D Sabir Uddin, সঙ্গে সুশোভন সিনহা, বীরবল চৌধুরী, সুরাজ সাউ, নবাব আনসারি সহ অনেকে।
इधर जाइए, इधर से मोमबत्ती भी आपका बराबर आएगा, फ्रेम भी लगेगा।
स्लोगन दीजिएगा।
इंदिरा गांधी अमर रहे, अमर रहे, अमर रहे।
अमर रहे, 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 अमर रहे।
इंदिरा गांधी अमर रहे, अमर रहे, अमर रहे। इंदिरा गांधी अमर रहे, इंदिरा गांधी अमर रहे, इंदिरा गांधी अमर रहे।
ইন্দিরা গান্ধী আমরা তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না, না
ইন্দিরা গান্ধী আমরা তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
ইন্দিরা গান্ধী অমর রহে।
আমার।
আমাদের মাননীয়া প্রয়াত প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির আজকে একশো আটতম জন্মদিবস উপলক্ষে আমরা কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে নিয়ামতপুরের কংগ্রেস কার্যালয়ে আমরা সব কর্মীদের উপস্থিতিতে ওনার জন্মদিন আজকে আমরা পালন করলাম। আমরা আগামী দিনে ওনার যে বার্তা, ওনার যে চিন্তাধারা আমরা চেষ্টা করব মানুষের কাছে তুলে ধরার জন্য। আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।